আদম নবী, মুসা নবী, ঈসা নবী, যত নবী রাসূল আছেন আমাদের নবী ছাড়া সকল নবী রাসূল একটা মিটিং করবেন।
একের আদম নবী, মুসা নবী, ঈসা নবী, যত নবী রাসূল আছেন আমাদের নবী ছাড়া সকল নবী রাসূল একটা মিটিং করবেন।
মিটিং করে বলবেন যে আমরা তো দুনিয়ার বুকে নবী ছিলাম, আমাদের একটা ভিআইপি একটা ব্যাপার স্যাপার আছে, একটা দরখাস্ত করলে আল্লাহর কাছে হয়তো মঞ্জুর হয়ে যাবে।
মিটিং করে বলবেন যে আমরা দুনিয়ার বুকে নবী ছিলাম, আমাদের একটা ভিআইপি একটা ব্যাপার স্যাপার আছে, একটা দরখাস্ত করলে আল্লাহর কাছে হয়তো মঞ্জুর হয়ে যাবে।
আল্লাহু আকবার বলেন।
বলেন সকল আম্বিয়ে কেরাম, আমাদের নবী ছাড়া সকল আম্বিয়ে কেরাম একটা দরখাস্ত লিখবেন, লিখে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করবেন।
সকল আম্বিয়ে কেরাম, আমাদের নবী ছাড়া সকল আম্বিয়ে কেরাম একটা দরখাস্ত লিখবেন, লিখে আল্লাহর কাছে দরখাস্ত পেশ করবেন। ইয়া রব্বাল আলামিন, আজকে হাশরের মাঠে এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না, এই কষ্ট আমরা বরদাস্ত করতে পারছি না, আমাদের একটু আরামের ব্যবস্থা করে দাও, একটু জান্নাতের ব্যবস্থা করে দাও, জান্নাতের কোনো একটা রুমের মধ্যে একটু জায়গা করে দাও, আমরা একটু বিশ্রাম করি।
ইয়া রাব্বাল আলামিন, আজকে হাশরের মাঠে এই কষ্ট আমরা সহ্য করতে পারছি না, এই কষ্ট আমরা বরদাস্ত করতে পারছি না, আমাদের একটু আরামের ব্যবস্থা করে দাও, একটু জান্নাতের ব্যবস্থা করে দাও, জান্নাতের কোন একটা রুমের মধ্যে একটু জায়গা করে দাও, আমরা একটু বিশ্রাম করি।
হাশরের মাঠে এত কষ্ট আমরা সহ্য করতে পারছি না, ও মাওলা একটু ব্যবস্থা আমাদেরকে করে দাও না।
হাশরের মাঠে এত কষ্ট আমরা সহ্য করতে পারছি না, ও মাওলা একটু ব্যবস্থা আমাদেরকে করে দাও না।
এবার আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করবেন না, আল্লাহ পাক তাদের দরখাস্তের মধ্যে আল্লাহ পাক বাম পাশে একটা সিগনেচার করে দিবেন।
এবার আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করবেন না, আল্লাহ পাক তাদের দরখাস্তের মধ্যে আল্লাহ পাক বাম পাশে একটা সিগনেচার করে দিবেন।
সুবহানাল্লাহ। ঠিক আছে, জান্নাতের অনুমতি দেওয়া হলো।
ঠিক আছে, জান্নাতের অনুমতি দেওয়া হলো।
সুবহানাল্লাহ বলেন। কি দেওয়া হলো?
কি দেওয়া হলো? কি দেওয়া হলো?
আম্বিয়ে কেরাম খুশি নাকি বেজার?
আমি কেরাম খুশি নাকি বেজার?
মা গো মা, কি খুশি, জান্নাতের পারমিশন পেয়েছেন, খুশি না?
খুশি, জান্নাতের পারমিশন পেয়েছেন, খুশি না?
আনন্দিত হয়ে সকল আম্বিয়ে কেরাম জান্নাতের দরজায় গিয়ে টুক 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 করে আওয়াজ করবেন।
আনন্দিত হয়ে সকল আম্বিয়ে কেরাম জান্নাতের দরজায় গিয়ে আওয়াজ করবেন।
জান্নাতের ভিতর থেকে রিদওয়ান আলাইহিস সালাম প্রশ্ন করবেন, কে তুমি জান্নাতের দরজায় আওয়াজ করছো, টুকটুক করে আওয়াজ করছো?
জান্নাতের ভিতর থেকে রিদওয়ান আলাইহিস সালাম প্রশ্ন করবেন, কে তুমি জান্নাতের দরজায় আওয়াজ করছো, টুকটুক করে আওয়াজ করছো?
এবার বাহির থেকে বলবেন, আমি ইব্রাহিম নবী, আমি মুসা নবী, আমি আদম নবী, আমি ঈসা নবী, আমি অমুক নবী, আমি তমুক নবী।
এবার বাহির থেকে বলবেন, আমি ইব্রাহিম নবী, আমি মুসা নবী, আমি আদম নবী, আমি ঈসা নবী, আমি অমুক নবী, আমি তমুক নবী।
নবী রাসূলগণ এভাবে পরিচয় দিতে থাকবেন।
নবী রাসূলগণ এভাবে পরিচয় দিতে থাকবেন, কেন দরজায় আওয়াজ করছো বলো বলো বলো, কেন আপনার দরজায় আওয়াজ করছেন?
কেন দরজায় আওয়াজ করছো বলো বলো বলো, কেন আপনার দরজায় আওয়াজ করছেন? আদম নবী, মুসা নবী, ঈসা নবী ডাক দিয়ে বলবেন, হে রিদওয়ান, একটু দরজাটা খুলো না, আমরা তো জান্নাতের পারমিশন পেয়েছি, জান্নাতে প্রবেশ করব, একটু দরজাটা খুলে দাও।
আদম নবী, মুসা নবী, ঈসা নবী ডাক দিয়ে বলবেন, হে রিদওয়ান, একটু দরজাটা খুলো না, আমরা তো জান্নাতের পারমিশন পেয়েছি, জান্নাতে প্রবেশ করব, একটু দরজাটা খুলে দাও।
এবার রিদওয়ান আলাইহিস সালাম বললেন, বলবেন, ও আম্বিয়ে কেরাম, তোমরা যে জান্নাতের পারমিশন পেয়েছো, একটু প্রমাণটা দেও, দলিলটা দেও।
এবার রিদওয়ান আলাইহিস সালাম বললেন, বলবেন, ও আম্বিয়ে কেরাম, তোমরা যে জান্নাতের পারমিশন পেয়েছো, একটু প্রমাণটা দেও, দলিলটা দেও।
সুবহানাল্লাহ বলেন। এবার দলিলটা যখন দেবেন রিদওয়ান আলাইহিস সালামের কাছে, দলিলটা দিয়ে দেখবেন দরখাস্ত ঠিক আছে, মঞ্জুর হয়েছে তাও ঠিক আছে, কিন্তু বাম পাশে আল্লাহ পাক দরখাস্তের মধ্যে দস্তখত করেছেন, ডান পাশে আরেকটা জায়গা খালি রয়েছে।
এবার দলিলটা যখন দেবেন রিদওয়ান আলাইহিস সালামের কাছে, দলিলটা দিয়ে দেখবেন দরখাস্ত ঠিক আছে, মঞ্জুর হয়েছে তাও ঠিক আছে, কিন্তু বাম পাশে আল্লাহ পাক দরখাস্তের মধ্যে দস্তখত করেছেন, ডান পাশে আরেকটা জায়গা খালি রয়েছে।
আরো জোরে বলবেন না? উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার। এবার জবান ছেড়ে দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ। উচ্চ স্বরে বলুন ইয়া রাসূলুল্লাহ। রিদওয়ান আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, আদম নবী, মুসা নবী, ঈসা নবী, শুনো, তোমার দরখাস্ত ঠিক আছে, দস্তখত ঠিক আছে, পারমিশন ঠিক আছে, কিন্তু সমস্যা রয়েছে।
দরখাস্ত ঠিক আছে, দস্তখত ঠিক আছে, পারমিশন ঠিক আছে, কিন্তু সমস্যা রয়েছে।
আদম নবী, মুসা নবী, ঈসা নবী ডাক দিয়ে বলবেন, কি সমস্যা রয়েছে?
আদম নবী, মুসা নবী, ঈসা নবী ডাক দিয়ে বলবেন, কি সমস্যা রয়েছে?
এবার রিদওয়ান আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, ও আদম নবী, মুসা নবী, ঈসা নবী, তোমাদেরকে যে আল্লাহ পাক পারমিশন দিয়েছেন,
এবার রিদওয়ান আলাইহিস সালাম ডাক দিয়ে বলবেন, ও আদম নবী, মুসা নবী, ঈসা নবী, তোমাদেরকে যে আল্লাহ পাক পারমিশন দিয়েছেন,
দরখাস্তের মধ্যে দস্তখত করে দিয়েছেন।
দরখাস্তের মধ্যে দস্তখত করে দিয়েছেন।
ওই আল্লাহ রাব্বুল আলামিন আমি রিদওয়ানকে হাজার বার নিষেধ করে দিয়েছেন, রিদওয়ান যেই পর্যন্ত আমার নবী কামলিওয়ালা নবী নূরে মুজাসসাম হুজুর পূর্ণ নূর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দস্তখত যতক্ষণ পর্যন্ত তুমি না পাবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হারাম করে দিলাম।
ওই আল্লাহ রাব্বুল আলামিন আমি রিদওয়ানকে হাজার বার নিষেধ করে দিয়েছি, রিদওয়ান যেই পর্যন্ত আমার নবী কামলিওয়ালা নবী নূরে মুজাসসাম হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দস্তখত যতক্ষণ পর্যন্ত না পাবে ততক্ষণ পর্যন্ত তোমার জন্য জান্নাতের দরজা খোলা হারাম।
পেরেশান হয়ে যাবে, আখিরি নবী কোথায় পায়, আখিরি নবী কোথায় পায়, আখিরি নবী কোথায় পায়, আখিরি নবীর দস্তখত লাগবে।
পেরেশান হয়ে যাবে। আখিরি নবী কোথায় পায়, আখিরি নবী কোথায় পায়, আখিরি নবী কোথায় পায়? আখিরি নবী দস্তখত লাগবে।
খুঁজতে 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 দৌড়াদৌড়ি করতে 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 যাবে মিজানের পাল্লার পাশে, যাইয়া দেখবে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইটা ভাই আপনার আমার জন্য ডিউটি করতেছে।
খুঁজতে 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 দৌড়াদৌড়ি করতে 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 যাবে মিজানের পাল্লার পাশে, যাইয়া দেখবে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইটা ভাই আপনার আমার জন্য ডিউটি করতেছে।
হাসান হুসাইনকে ডাক দিয়ে বলবে, ও হাসান হুসাইন, তোমার নানা জান কোথায়?
হাসান হুসাইনকে ডাক দিয়ে বলবে, ও হাসান হুসাইন, তোমার নানা কোথায়?
কেন কেন কেন?
কেন কেন কেন?
তখন হাসান হুসাইনের প্রশ্নের জবাবে আম্বিয়ে কেরাম ডাক দিয়ে বলবে, কারণ হচ্ছে আমরা তো জান্নাতের পারমিশন পেয়েছি, এখন তোমার নানা জানের সাইন লাগে, সাইন সিগনেচার লাগে, দস্তখত লাগে, এই জন্য আমরা একটু খোঁজাখুঁজি করতেছি।
তখন হাসান হুসাইনের প্রশ্নের জবাবে আম্বিয়ে কেরাম ডাক দিয়ে বলবে, কারণ হচ্ছে আমরা তো জান্নাতের পারমিশন পেয়েছি, এখন তোমার নানা জানের সাইন লাগে, সাইন সিগনেচার লাগে, দস্তখত লাগে, এই জন্য আমরা একটু খোঁজাখুঁজি করতেছি।
হাসান হুসাইন ডাক দিয়ে বলবে, ও আম্বিয়ে কেরাম, তোমরা কতই না পাষাণ, তোমাদের সবারই তো কিছু না কিছু উম্মত রয়েছে, উম্মতদেরকে ফালাইয়া কেমনে তোমরা জান্নাতের পারমিশন নিলে?
হাসান হুসাইন ডাক দিয়ে বলবে, ও আম্বিয়ে কেরাম, তোমরা কতই না পাষাণ, তোমাদের সবারই তো কিছু না কিছু উম্মত রয়েছে, উম্মতদেরকে ফালাইয়া কেমনে তোমরা জান্নাতের পারমিশন নিলে?
আমরা জানি না কোথায় আছে নানা, জানি না।
আমরা জানি না কোথায় আছে নানা, জানি না।
এখানে আমার নানা যান আমাদেরকে ডিউটি দিয়েছেন, আমার নানা জানের উম্মতের নাকি বোধ এখানে ধরা হবে।
এখানে আমার নানা যান আমাদেরকে ডিউটি দিয়েছেন, আমার নানা জানের উম্মতের নেকি বুঝি এখানে ধরা হবে।
নবীর উম্মতের পক্ষে থাকার জন্য আমাদেরকে নবী ডিউটি দিচ্ছেন, সেই ডিউটি আমরা পালন করতেছি।
নবীর উম্মতের পক্ষে থাকার জন্য আমাদেরকে নবী ডিউটি দিচ্ছে, সেই ডিউটি আমরা পালন করতেছি।
কথা হলে কোথায় গিয়ে পাওয়া যেতে পারে?
কথা হলে কোথায় গিয়ে পাওয়া যেতে পারে?
তোমরা যাও আর সে আজিমের নিচে যাও, ওইখানে হয়তো পাইতে পারো, না হইলে জাহান্নামের দরজায় যাও, ওইখানে হয়তো পাইতে পারো, না হলে জান্নাতের দরজায় যাও, ওইখানে হয়তো পাইতে পারো।
তোমরা যাও আর সে আজিমের নিচে যাও, ওইখানে হয়তো পাইতে পারো, না হইলে জাহান্নামের দরজায় যাও, ওইখানে হয়তো পাইতে পারো, না হলে জান্নাতের দরজায় যাও, ওইখানে হয়তো পাইতে পারো।
আর সে আজিমে একদম শর্ট করে বলছি, আর সে আজিমের নিচে আমার নবীজি ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করছেন।
আর সে আজিমে একদম শর্ট করে বলছি, আর সে আজিমের নিচে আমার নবীজি ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কান্না করছেন।
ওই মুহূর্তে আম্বিয়ে কেরাম সকল আম্বিয়ে কেরাম হাজির হবে।
ওই মুহূর্তে আম্বিয়ে কেরাম সকল আম্বিয়ে কেরাম হাজির হবে।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
হুজুর একটু মাথাটা ওঠেন।
হুজুর একটু মাথাটা ওঠেন।
নবী বলবেন কেন, কি হয়েছে বলো?
নবী বলবেন কেন, কি হয়েছে বলো?
হুজুর আপনার আপনার দস্তখতের জন্য আসছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু সাইন করে দেন, জান্নাতের পারমিশনটা দিয়ে দেন।
হুজুর আপনার দস্তখতের জন্য আসছি, ইয়া রাসূলুল্লাহ, হুজুর একটু সাইন করে দেন, জান্নাতের পারমিশনটা দিয়ে দেন।
এবার আবার নবী ডাক দিয়ে বলবেন, আম্বি কেরাম শুনো শুনো শুনো, আমি আখিরি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করব এর আগ পর্যন্ত সমস্ত আম্বি কেরামের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম।
এবার আবার নবী ডাক দিয়ে বলবেন, আম্বি কেরাম শুনো শুনো শুনো, আমি আখিরি নবী, যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করব এর আগ পর্যন্ত সমস্ত আম্বিয়া কেরামের জন্য জান্নাতে প্রবেশ করা হারাম।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
আরো জোরে বলেন, আরো জোরে বলেন।
এবার উচ্চ স্বরে বলুন ইয়া রাসূলুল্লাহ, গলা ছেড়ে দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
এবার উচ্চ স্বরে বলুন ইয়া রাসূলুল্লাহ, গলা ছেড়ে দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ।
হে আম্বিয়া কেরাম শুনো, আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করি ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, হারাম তোমাদের জন্য।
হে আম্বিয়া কেরাম শুনো, আমি নবী যতক্ষণ পর্যন্ত জান্নাতে প্রবেশ না করি ততক্ষণ পর্যন্ত তোমরা জান্নাতে প্রবেশ করতে পারবে না, হারাম তোমাদের জন্য।
আর এটাও জানিয়ে রাখো, আমি নবী কখন জান্নাতে প্রবেশ করব।
আর এটাও জানিয়ে রাখো, আমি নবী কখন জান্নাতে প্রবেশ করব।
ও আম্বিয়া কেরাম, আমি যতক্ষণ পর্যন্ত দেখবো আমার একটা উম্মত বাকি আছে, আল্লাহু আকবার বলেন, একটা উম্মত যতক্ষণ পর্যন্ত দেখবো বাকি আছে আমি নবী জান্নাতে প্রবেশ করব না।
ও আম্বিয়া কেরাম, আমি যতক্ষণ পর্যন্ত দেখবো আমার একটা উম্মত বাকি আছে, একটা উম্মত যতক্ষণ পর্যন্ত দেখবো বাকি আছে আমি নবী জান্নাতে প্রবেশ করব না।
আমি নবী আমার উম্মতদেরকে একটা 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 করে জান্নাতে প্রবেশ করাইয়া তারপরে আমি নবী জান্নাতে প্রবেশ করব।
আমি নবী আমার উম্মতদেরকে একটা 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 করে জান্নাতে প্রবেশ করাইয়া তারপরে আমি নবী জান্নাতে প্রবেশ করব।
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন
আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন
ওই মদিনা এই মনকে, ওই মদিনা জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার।
ওই মদিনা এই মনকে, ওই মদিনা জাদু করেছে, আমার পাগল মন ওই মদিনার প্রেমে পড়েছে, আমার পাগল মন ওই মদিনার।
উচ্চ স্বরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
স্বরে বলুন আরো জোরে বলুন না ইয়া রাসূলুল্লাহ।
এই জন্য এই কঠিন পরকাল আমাদের আসবে, অন্ধকার কবর আসবে।
এই জন্য এই কঠিন পরকাল আমাদের আসবে, অন্ধকার কবর আসবে।
আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে ভয় পাই, একা চলতে ভয় পাই, সাথে সিকিউরিটি রাখি, সহযোগী বন্ধু রাখি, না হয় আমি একা যেতে পারবো না, কত ভয়।
আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে ভয় পাই, একা চলতে ভয় পাই, সাথে সিকিউরিটি রাখি, সহযোগী বন্ধু রাখি, না হয় আমি একা যেতে পারবো না, কত ভয়।
কিন্তু জংলার ভিতরে যে আপনাকে একা রেখে আসবে, একবার কি আপনি ভেবেছেন?
কিন্তু জংলার ভিতরে যে আপনাকে একা রেখে আসবে, একবার কি আপনি ভেবেছেন?
একবার কি আমি ভেবেছি আমাকে একা, আমি দুনিয়ায় চলতে পারি না, আর আমাকে একা জঙ্গলের ভিতরে রেখে আসবে, ওইখানে তো কেউ থাকবে না, ওইখানেও একজন বন্ধুর দরকার আছে না নাই?
একবার কি আমি ভেবেছি আমাকে একা আমি দুনিয়ায় চলতে পারি না, আমাকে একা জঙ্গলের ভিতরে রেখে আসবে, কেউ থাকবে না, ওইখানেও একজন বন্ধুর দরকার আছে না নাই?
আরো জোরে বলে আছে না নাই?
আরো জোরে বলে আছে না নাই?
আমার নবী কয়, ওইখানে যদি বন্ধুটা পাইতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো,
আমার নবী কয়, ওইখানে যদি বন্ধুটা পাইতে চাও তাহলে তোমরা বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো,
এই কোরআন তোমাদের পক্ষে থাকবে।
এই কোরআন তোমাদের পক্ষে থাকবে।
ওইখানে বন্ধু হিসেবে যদি পেতে চাও বেশি বেশি করে আমি নবীর দুরূদ শরীফ পড়ো, আমি নবী তোমাদের কবরে হাজির হয়ে যাব।
ওইখানে বন্ধু হিসাবে যদি পেতে চাও বেশি বেশি করে আমি নবীর দুরূদ শরীফ পড়ো, আমি নবী তোমাদের কবরে হাজির হয়ে যাব।
এই অন্ধকার কবরটা যদি আলোকিত করতে চাও, বাতি জ্বালাইতে চাও, তাহলে দুনিয়ার মানুষ যখন বাতি নিবায় তখন তুমি উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো।
এই অন্ধকার কবরটা যদি আলোকিত করতে চাও, বাতি জ্বালাইতে চাও, তাহলে দুনিয়ার মানুষ যখন বাতি নিবায় তখন তুমি উঠে তাহাজ্জুদের নামাজ পড়ো।
আল্লাহ আল্লাহু আকবার।
আল্লাহ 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 পাক যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন।
আল্লাহ পাক যেন আমাদের সকলকে সঠিক বুঝ দান করেন, নবীর আদর্শ আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি সেই তৌফিক যেন আল্লাহ পাক আমাদের সকলকে দান করেন। সকলে বলেন আমিন।
সকলে আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
যাদের সুন্নত বাকি।